আজকে আমি এত টাকা ইনকাম করব কখনো ভাবতেই পারিনি। মানে আমি এত বছর ধরে কাজ করতেছি, মানে প্রায় 1.5 বছরের মতো, আমি জীবনে এরকম মিস্টেক করি নাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another video and it's your Proxy Shakil UK. আজকে প্রতিদিনের মতো বাইরেছি, এখন সময় বাজাচ্ছে 10:38। সকালে তো ঘুম ছাড়তে মনই চায় না, মানে শুধু সারাক্ষণ মন চায় ঘুমাই ঘুমাই। তো যাই হোক, আমি ইতিমধ্যে উবার ইটসে ওপেন করছি এবং ডেলিভারিতে ওপেন করছি, এখন পর্যন্ত স্টিল now কোনো অর্ডার নাই। এখন কী করতে হবে, কিছু করার নাই। আমার কাছে মনে হইতেছে এই বছর প্লাস হচ্ছে এই সামারটা মানে খুবই খুবই একটা বাজে একটা অবস্থা হইব। তো জানি না কী হবে সামনে। তো যাই হোক, অবশ্যই আপনারা আমার সাথে থাকেন, দেখি আজকে কী কী অভিজ্ঞতা ফেস করি আর কত পাউন্ড ইনকাম করি। তো ভিডিওটা শুরু করা যাক। আলহামদুলিল্লাহ, সিটিতে প্রবেশ করার মাত্রই একটা অর্ডার আমাকে এই যে ম্যাকডোনাল্ডস থেকে দিছে। তো মর্নিং টাইমের সর্বপ্রথম অর্ডার। তো এই অর্ডারটা এখন যে পিক আপ করবো। দেখি পার্কিংয়ের জায়গা আছে নাকি? আরে ভাই, পার্কিং তো পুরো একদম ফুল হয়ে আছে। এখন কী করা যায়, কী করা যায়, কোথায় রাখবো? এখানে আপাতত রাখি। আজকে আমি বুঝি না, মানে আমি কি গান দিছি নাকি? হ্যাঁ, এই দেখেন কি একটা মিস্টেক করছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি ব্যাগ নিয়ে আসি নাই, ব্যাগ আমার বাসায় রেখে আসছি। মানে মাথার টেনশনে মাথায় কাজ করে না। প্রথম অর্ডার পিক আপ করতে আসছি, আসার পরেই মিস্টেক। আমি এত বছর ধরে কাজ করতেছি, মানে প্রায় 1.5 বছরের মতো, আমি জীবনে এরকম মিস্টেক করি নাই। আজকে যে বড় একটা মিস্টেক হয়েছে, আমি আমার ব্যাগ রেখে আসছি বাসার মধ্যে, অথচ কাজে চলে গেছি অর্ডার নিয়ে আসার জন্য। 2 মাইল জায়গা আমি আসছিলাম চালাইয়া। উফ, যাক ভাই, এই যে ব্যাগটা নিয়ে আসছি, ও বড় বাঁচা বাঁচলাম রে ভাই। একটা অর্ডার, ভালো একটা অর্ডার দিছিল, এখন কী করার, কিছু তো করার নাই। তো যাই হোক, দেখি এখন কোনো অর্ডার আসে নাকি। আমার কি ভাগ্য দেখেন, আমি এদিক দিয়ে আবার আসছিলাম, সেম ম্যাকডোনাল্ডস থেকেই অর্ডার দিছে আবার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, প্রথম অর্ডার, প্রথমে তো মিস্টেক করছি। তো যাই, অর্ডারটা এখন যে পিক আপ করবো। 2F9 baby,
Don't have his breakfast. I can't do it.
you can't do it.
No, sorry.
Okay, yeah, 2-3 minute, okay. তো যাই হোক, অর্ডারটা পিক আপ করলাম এইমাত্র। এখন কাস্টমারের বাসায় যাব। প্রথম অর্ডার, বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ডারটা এইমাত্র পিক আপ করছি, প্রথম অর্ডার। এর মধ্যে তো আমি কতটাতে নাটকের শিকার হয়েছি আজকে কাজে বাইরিয়া। প্রথমত ব্যাগ মিসিং করছি, তারপর অর্ডার পিক আপ করতে যেয়ে দেখি তারা ব্রেকফাস্ট ক্লোজ করে দিছে। এই অর্ডারটা কিন্তু একদম কাছে ছিল, আর ওই যে সামনেই। আর এই অর্ডারটা কমপ্লিট করার পর যখন আমি সিটিতে ব্যাক করব তখন কিন্তু বেশি সময় লাগবে না, 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর অর্ডারের কিন্তু রেটও তেমন বেশি না, 3 পাউন্ডের মতো দিছে।
Yeah, cheers. What's the code? 21. Yeah. Oh, after long time, brother. <laughs> After long time, আমি একটা অর্ডার রিসিভ করছি গ্রেক্স থেকে। প্রায় 15 মিনিটের মতো অপেক্ষা করছি। আমি জানি বর্তমানে ডেলিভারি অবস্থা খুবই খুবই একটা বাজে একটা অবস্থা হইব, মানে খুবই বাজে একটা। এই যে সামার টাইম চলে আসছে, প্লাস হলিডে চলতেছে, সব কিছু মিলে খুবই বাজে একটা অবস্থা চলবে। তো যাই কিছু করার নাই, অর্ডারটা এখন যে পিক আপ করবো। Let's go, এখন অর্ডারটা পিক আপ করবো। আমি আশা করি অর্ডারটা রেডি থাকবে। দেখুন ড্রিঙ্কস আছে নাকি? হট ড্রিঙ্ক, হট ড্রিঙ্ক না নাই, হট ড্রিঙ্ক নাই, তার মানে বেঁচে গেছি। হট ড্রিঙ্ক থাকলে তো বিপদ আছে ভাই। Yeah, thank you. So let's go guys, এই অর্ডারটা এখন পিক আপ করছি, এখন এই অর্ডারটা ড্রপ করব। আর আজকে দুইটা অ্যাপে মিলে কাজ করতেছি। এখন যে অর্ডারটা আমি পিক আপ করছি উবার ইটসে, আর বর্তমানে উবার ইটসে ভালোই রেট দিচ্ছে। আপনারা জানেন আমি অনলাইনে অ্যাপের মধ্যে কাজ করি, ধরেন আমি কারো কারো কোনো চাকরি করতেছি না, ঠিক আছে? আমি আমার নিজের সেলফ এমপ্লয়েড যেটাকে বলে, অনলাইনে যাব, দেন যা অর্ডার আসবে তাই পিক আপ করবো, যেটা মন চায় ওইটা উঠাবো, ওটা নিয়ে কাস্টমার কাছে ড্রপ করবো। That's my wish. আমি কারো চাকরি করি না, ওকে, <laughs> the self employed. <laughs> এই অর্ডারটা যে আমি পিক আপ করছিলাম, এটা কার শপে নিয়ে ডেলিভারি দিতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু কার শপও দেখায় নিয়ে আসি। ওকে, এই যে চলে আসছি সামনেই, এই সেই কার শপ, ঠিক আছে? এখানে সার্ভিসিং আছে, প্লাস হচ্ছে এটা হচ্ছে ডিলারশিপ, এই যে সার্ভিস রিসিপশন। তো এখানে বলতেছে পার্কিং না করার জন্য, বাট আমি কি করবো কিছু। হ্যাঁ, yeah, cheers, have a nice day, bye. তো যাই হোক, অবশেষে দুইটা অর্ডার একসাথে আমি রিসিভ করছি। এখন দুইটা অর্ডার পিক আপ করবো। প্রথম হচ্ছে ফাইভ গাইজ থেকে অর্ডারটা পিক আপ করবো, দেন হচ্ছে কিমচি থেকে পিক আপ করবো। এখন আমি প্রথমে একটা অর্ডার পিক আপ রিসিভ করছিলাম 10 পাউন্ড দিয়া, তারপর আরেকটা রিসিভ করছি 3 পাউন্ড, দুইটা অর্ডার 13 পাউন্ডের মতো আর কি। Thank you mate, cheers.
তো যাই হোক, এখন হচ্ছে সময় বাজেছে 4:45। আমি এই মাত্র ব্রেক নিছিলাম। তো আপনারা জানেন আমি 3টার পর ব্রেক নেই। তো 3টার পর আমি ব্রেক নিয়ে এই যে 4:45-এ বেরোইছি, মানে 4:30-এর দিকে বেরোইছি। বেরোয়ার পর পেট্রোল ভরলাম। তো যাই হোক, এখন রাত পর্যন্ত কাজ করব এবং কত টাকা ইনকাম হয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখন ইভিনিং টাইমের প্রথম অর্ডার রিসিভ করতে আসছি। এটা ব্রিউডগস, এটা একটা বার আর কি, মদের শপ আর কি। তো দেখি অর্ডারটা রেডি আছে নাকি। তো দেখেন এই অর্ডারটা আমি চাইছিলাম রিসিভ না করতে, কিন্তু দেখেন এই অর্ডারে 3 পাউন্ড টিপস পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। ইভিনিং টাইমের প্রথম অর্ডার, যে আজকে ইভিনিংটা যাতে ভালো হয় এইটাই আর কি। এখন বর্তমানে অবস্থা খুবই খুবই একটা বাজে একটা অবস্থা, বুঝছেন। তো যাই হোক, এই অর্ডারটা এখন কাস্টমারের কাছে নিয়ে পৌঁছে দিব এবং আপনারা অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটা এনজয় করবেন। তো অনেকে কমেন্ট করে ভাই ভিডিওটা শর্ট করার জন্য, অনেকে বেশিরভাগ কমেন্ট আসে ভিডিও বড় করার জন্য। আমি একটা কমেন্ট রিসেন্টলি রিসিভ করছি শর্ট করার জন্য। তো যাই হোক, ফুড ডেলিভারি ভিডিও তো ভাই শর্ট হবে না, ঠিক আছে। তো যাই হোক, এখন যে অর্ডারটা এখন ড্রপ করবো। বর্তমানে হলিডে থাকার কারণে, আর আজকে হচ্ছে রবিবার, রবিবারে কিন্তু জ্যাম খুবই খুবই কম থাকে, এই দেখুন রাস্তা কিন্তু একদম ক্লিয়ার। তো যাই হোক, এই অর্ডারটা বেশি সময় লাগবে না দিতে, যেহেতু রাস্তা একদম ক্লিয়ার আছে, চালাইতেও মজা, <laughs> জ্যামের মধ্যে ভালো লাগে না কাজ করতে ভাই। <laughs> Thank for tips. এখন আমি দুইটা অর্ডার একসাথে পিক আপ করছি। প্রথম দিছিল একটা অর্ডার 10 পাউন্ড দিয়ে, পরবর্তীতে আরেকটা অর্ডার যুক্ত করছে ওই সেম রাস্তায় সেম ওয়েতে, মানে 3 পাউন্ড দিছে। তো দুইটা অর্ডার 13 পাউন্ডের মতো দিছে, আলহামদুলিল্লাহ, খারাপ না। তো আমি চিন্তা ভাবনা করলাম যেহেতু আমি ওই দিকেই যাচ্ছি তাহলে এই অর্ডারটা নেই, সমস্যা কি, সমস্যা তো আর না। তো যাই হোক, এই দুইটা অর্ডার এখন নিয়ে কাস্টমারের কাছে পৌঁছাবো। আর দূরত্ব কিন্তু অনেক, এটা একদম ক্লোজ ছিল এরকমটা না, অনেক দূরে, এই জন্য রেটও দিছে এরকম। তো যাই হোক, অর্ডারটা নিয়ে আসছি অবশেষে। Yeah, cheers. What's the code? 45. Yeah, cheers. Have a nice evening. Bye. এই যে এখন একটা অর্ডার দিছি না, ওই অর্ডারটা দেখছেন আমি স্ক্যান করে দিছি। আমার সাথে দুইটা অর্ডার এই জন্য স্ক্যান করে দেওয়া হয়েছে। এইটা কিন্তু আগে ছিল না, এই যে রিসেন্টলি এটা আপডেট হয়েছে। কারণ কি জানেন, ওই যে অনেক সময় অনেকে দুইটা অর্ডার নিয়ে আসে, তখন কি করে ভুল অর্ডারটা কাস্টমারের হাতে দিয়ে দেয়। এই জন্য আপনাকে এখন বর্তমানে ডেলিভারিতে কি করতে হয়, মানে ভেরিফাইড করার পর নাম্বার সঠিক আছে, যে অর্ডারটা দিতেছেন কাস্টমার এটা সঠিক আছে, এটা ভেরিফাইড করার জন্য এটা আপডেট দিছে তারা। তো এটা খুব ভালো একটা কাজ করছে, আমার কাছে ভালো লাগছে, আর যাতে মানুষের ভুল হবে না, ভুল অর্ডার হয়তো বা কাস্টমারে দিবেন আর কি।
তো যাই হোক, দুইটা অর্ডার পিক আপ করছিলাম, একটা তো অলরেডি দিয়ে আসছি, এখন এই অর্ডারটাও দিব কাস্টমারের কাছে। Hiya.
Hello.
Cheers.
Perfect.
What's the code?
48.
48. Yeah, cheers. Have a nice evening. Bye. এখন রাত বাজে হচ্ছে 10টা। এই দেখেন চারিদিকে শুধু পাহাড়, মানে রাতে এত ভয়ঙ্কর পরিস্থিতি, আপনি যদি এখানে না আসেন তাহলে বুঝবেন না। এখন তো আমি দুইটা গাড়ি পাইছি, আসার সময় আমি একা একা আসছিলাম, আমার যে ভয় করছে ভাই, এগুলো বলার মতো না। চারিদিকে শুধু পাহাড়, এই দেখেন শুধু চারদিকে পাহাড়, মানে একদম অন্ধকার, মানে খুবই ভয় করে, ঠিক আছে। আজকে আমি এত টাকা ইনকাম করব কখনো ভাবতেই পারিনি, মানে আমি তো অবাক আমার ইনকাম দেখে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকে এত টাকা ইনকাম করব কখনোই আমি চিন্তা ভাবনা করতে পারি নাই। তো যাই হোক, আমি এখন বলবো আসলে আমি কত টাকা ইনকাম করছিলাম আপনাদেরকে। আমি টোটাল ইনকাম করছি হচ্ছে, আপনাদেরকে আমি বলতেছি টোটাল কত টাকা ইনকাম করছি আমি বলতেছি। তো এখন পর্যন্ত আমি টোটাল ইনকাম করছি হচ্ছে 145 পাউন্ড, যেটা বাংলা টাকা যদি আপনি হিসাব করেন 22,000 টাকার মতো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকদিন পর এত ইনকাম করছি, প্রায় এক মাস পর। মানে আমার এখন বর্তমানে খুবই বাজে একটা অবস্থা চলতেছিল ফুড ডেলিভারি। তো যাই হোক আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।